মোহাম্মদ রসুল্লাহ সাল্লামের জন্মদিবস মৃত্যু দিবস পালন করার শরীয়তের কোন সিদ্ধান্ত নাই আমাদের দেশে যারা এগুলি করে এগুলো সুস্পষ্ট পিতা নবেন্দ্র যেদিন পৃথিবীতে এসেছেন সেই দিন অথবা যেদিন ইন্ট্রেকাল করেছেন একই দিনে এসছেন একই দিন ইনফিকার করেছেন এই দিবস উদযাপন করা আপনারা কি বলতে পারবেন যে সাহাবিদের চাইতে আমরা রসুল্লাহকে বেশি ভালোবাসি বলেন পারবেন কেউ বললে তারা জীবন দিয়েছেন তারা রক্ত দিয়েছেন

এই শব্দটা বাক্যটায় নাই এই আওয়াজগুলো করতেছি রেকর্ড হচ্ছে চলে যাবে ইউটিউবে লাখ লাখ লোক জানবে আর আমি চতুর্থ মানে উঠে যাব না আমিও বেঁচে থাকলাম আপনাদের সাথে আবার দেখা হবে আপনারা আমাকে আরেক মাফইলে বলবেন হুজুর আপনি বলছেন নাই আমরা তো পাইয়া গেছি আমি আপনাকে ওস্তাদের মূল্য দেব সম্মান জানাবো আরেক বড় মাফইলে বলবো আমি ভুল করেছি উনারটাই ঠিক কিন্তু বন্ধু চ্যালেঞ্জ করে যাচ্ছি বলে যাচ্ছি এই দেমিলা দন পালন করা দূরের কথা এই বাক্যটাই কোরআন হাদিসে নাই এই বেदातগুলো আজকে আমাদের জন্য অনেক বড় খারাপ অবস্থা হয়েছে হেটmani আনন্দ আপনি আনন্দ করেন আমার আপত্তি নাই কিন্তু প্রশ্ন একটা জায়গায় দাঁড়াবে যে সিস্টেমে আপনি আনন্দ চালু করেছেন রাসূলের সাহাবারা এটা তো কোনোদিন করেন

রাসুলের এতেকালের পর উনার দিবস পালন করেছেন এমন একজন সাহাবি পাবেন না দিবস মৃত্যু দিবস ইসলাম এগুলা নাই এগুলা হিন্দু খ্রিস্টানদের মাঝে আছে কিন্তু আমরা এখন শুধু জন্মদিবস পালন করি না রাসুলের জন্মদিন আমরা একটা ঈদও বানাইছি ঈদ ইদ মিলাদুলনী কবে ঈদ মিলাদবী উপলক্ষে কিছু করণীয় আছে কিনা এই দিনে কোন আমল আছে কিনা ঈদ এ মিলাদুন্নবী মানে হলো নবীর জন্মের ঈদ আনন্দ তো ঈদ থাকলে ঈদের নামাজ থাকবে নাকি তো যদি আমরা উনী বলি তাহলে ঈদ তিনটা ঈদ উল ফিতর ঈদ উল আজহা আর ঈদ মিলাদুল নবী তাহলে ঈদুল আজহা ঈদুল ফিতর তো নামাজ আছে আমরা জানি ঈদে মিলাদুন্নবীর নামাজ কখন আছে কোন নামাজ নাই তো বোঝা গেল যে আসলে ঈদ মিলাদুল নবীর নামে কোন ইবাদতের উপলক্ষ কোন অকেশন ইসলামের শরীয়তে কোথাও নাই তবে এটা ঠিক এই কথাগুলো আমরা বললে আমাদের কিছু ভাই যারা আমাদেরই ভাই মুসলিম ভাই হয়তো বা তারা মনে কষ্ট পান তারা মনে করেন যে এরা নবীর দুশ্মন এদের মনে ভিতর নবীর মহব্বত নাই নবীর ভালোবাসা নাই ভাই জন্ম দিবস উদযাপন করলেই তার প্রতি ভালোবাসা আছে আর না করলে নাই এই যোগ করা এত সহজ শর্টকাটে হিসাব করার ক্ষমতা আপনার কে দিচ্ছে এই অধিকার আপনাকে কে দিছে ব্যাপারটা এরকম হয়েছে যে দেশের প্রতি আমার ভালোবাসা আছে কিনা আপনি আমার দল করেন তাই আমি বলবো আপনি দেশপ্রেমিক আপনি আমার দল করেন না তো আপনি দেশ ব্যাপারটা সেরকম হয়ে গেল না ভাই আমার দেশ প্রেম জাহির করার জন্য আপনার দল করে তাই প্রমাণ করতে হবে এটা যেরকম অযৌক্তিক ঠিক একই ভাবে নবী করিম সাল্লামের জন্ম দিবস উদযাপন করে তার প্রেম তার ভালোবাসা জাহির করতে হবে এটাও এরকম অযুক্তি দেখুন আমরা একটু ঘাটাঘাটি করি ভাই আজকাল তো আলহামদুলিল্লাহ অনেক সহজ হয়ে গেছে আপনি একটু অনলাইনে একটু সার্চ দেন জন্ম দিবসের জন্ম কবে জন্ম দিবস উদযাপনের জন্ম কবে পৃথিবীতে জন্ম দিবস উদযাপনের এই কালচার এটারও তো জন্ম হয়েছে নাকি নাকি আদম আলাহ সালাম থেকে শুরু হয়েছে এটাও তো শুরু হয়েছে একটু ঘাটাঘাটি করে দেখেন আপনি অবাক হবেন খ্রিস্টানরা পর্যন্ত তাদের ধর্মীয়ভাবে জন্মদিবস জন্ম দিবস উদযাপন করাটাকে তারা নিষিদ্ধ করেছে আমরা যেরকম ফতোয়া দেই না খ্রিস্টানদের ধর্ম মতো ফতোয়া আছে জন্ম উদযাপন করা যাবে না কারণ এটা যারা করেছে পেগানরা প্রকৃতি পূজারীরা তাদের সাথে বিশ্বাসগত বিশাল সংঘর্ষ সংঘর্ষ আছে কাদের খ্রিস্টানদের কালের আবর্তে খ্রিস্টানরাই এসে সেটা আবার নিজেদের গায়ে ধারণ করেছে তারা এখন তাদের নবীর দিবস উদযাপন আমরা মুসলমানদের অনেকে বহু পরে এসে মিশরের এক শাসক তিনি এসে চিন্তা করলেন খ্রিস্টানরা তাদের নবীর জন্মদীবন পালন করে আমাদের নবীর জীবন আমরা পালন করলে সমস্যা কি এই শুরু করলেন তিনি এবং তারপর থেকে এটা শুরু হয়ে গেল ডক্টর আবদুল্লাহ জাহির আহমদুল্লাহ রাহে ওলায় বইতে বিস্তারিত ইতিহাস পাবেন পড়ে নেবেন তা আপনি তো অনলাইনে সার দেন না তাহলে তো পেয়ে যাবেন দিবসের উদযাপনের জন্মটা কবে দেখে আমাদের প্রেমী নিজে তার জন্মদিবস উদযাপন করেছেন যদি করে থাকেন তো বছরে প্রতিদিন প্রতি বছর বারো তিনি বেঁচে ছিলেন তেষট্টি বছর এই তেষট্টি বছরে প্রতিবার আসছে না উনি ওনার দিবস উপলক্ষে এই যে র্যালি বের করা জশ্নে জুলুস করা বা যাই করি আমরা উনি কিছু করছেন কিনা উনি নিজের ওই যে কি একটা কথা আছে না যার বিয়ে তার কবর নাই পড়াপড়শি ওনার নিজের জন্মদিন উনি উদযাপন করলেন না ওনার চার কলিফার কেউ করলেন না কোন সাহাবি করলেন না আমরা মহব্বত জাহির করার জন্য ওনার জন্মদিন উদযাপন ব্যাপারটা কেমন হয়ে গেল আল্লাহ আমাদের ভাইদেরকে সঠিকটা বোঝার তফিক কাজ করে যারা করছেন তারা নবী সাল্লাহ মহাব্বতি হয়তো বা করছেন তাদের প্রতি তাদের তাদের যে আবেগ আছে তাদের যে নবীর প্রতি ভালোবাসা আছে ভালোবাসাটাকে আমি শ্রদ্ধা করি কিন্তু ভালোবাসা প্রকাশের পদ্ধতিটা অবশ্যই কি হতে হবে সঠিক হতে হবে অতএব ঈদ মিলাদুল নবী নামে আলাদা কোন অকেশন ইবাদত হিসাবে এরকম কোনো কিছু শরীয়ত রাখে না এবং এটা না সাহাবাই কারণ খোলাফারা সাথে কারোর মধ্যে এর কোনো নজির ছিল বরং উল্টা এটা অন্য ধর্মাবলম্বীদের সংস্কৃতি হওয়ার কারণে আমাদের সেটা বর্জন করা